আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। গ্রামের ঐতিহ্য আর মায়াময় স্মৃতির এক বিশেষ নাম চুষি পিঠা। বাঙালির শীতের সকাল যেন চুষি পিঠার সুগন্ধ ছাড়া অসম্পূর্ণ। আজ আমি আপনাদের সামনে আনব সেই ঐতিহ্যের গল্প আর চুষি পিঠার সহজ অথচ মনোমুগ্ধকর রেসিপি। চলুন শুরু করি। একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার পানির সঙ্গে লবণটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিতে যখন এরকম বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হবে নরম খামি। এখন পানির সঙ্গে চালের গুঁড়াটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের জন্য। সময়ের মধ্যে চালের গুঁড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এই ডোটিকে একটি প্লেটে নিয়ে নিব। ডোটিকে হাতের সাহায্যে ভালোভাবে মথে নিতে হবে। একটি মসৃণ ডো তৈরি করে নিতে হবে। দেখুন ডোটি রেডি হয়ে গিয়েছে। এবার ডো থেকে লেচি কেটে নিয়ে pitha তৈরি করব। প্রথমে আমি এটাকে লম্বা করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে ছোট ছোট করে নিব। তারপরে এখান থেকে আমি pitha তৈরি করব। দেখুন আমি হাতের তালুর সাহায্যে pitha তৈরি করে নিচ্ছি। এভাবে আপনারাও সহজেই তৈরি করে নিতে পারবেন। পিঠাগুলো যাতে আমি দ্রুত তৈরি করতে পারি এজন্য আমি কিছু গুঁড়া নিয়েছি। দেখুন চালের গুঁড়া নেওয়ার জন্য পিঠাগুলো কিন্তু অনেক দ্রুতই তৈরি হয়ে যাচ্ছে। একটা ঘষা দিলেই কিন্তু পিঠাগুলো হয়ে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো pitha রেডি করে নিব। এই যে আমার pitha রেডি হয়ে গিয়েছে। আমার pitha তৈরি করতে খুব বেশি সময় লাগেনি। পিঠার উপর কিন্তু চালের গুঁড়া ছড়িয়ে দিতে হবে যাতে একটির সাথে আরেকটি লেগে না যায়। এবার আমি চুষি পিঠা রান্না করব। এজন্য একটি প্যানে তিন কাপ পানি নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গ্রেট করা নারকেল, একটি এলাচ, দুই টুকরা দারচিনি ও তেজপাতা। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়।
আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ গুড় দিবেন। খেজুরের গুড় দিলে কালার যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে আর একটু গুড় দিয়েছি, আমার কাছে মনে হচ্ছে মিষ্টি কম হয়েছে। এখন দিচ্ছি সামান্য লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে খাবারের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। যখন বলক চলে আসবে তখন পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে আলতোভাবে নেড়ে দিতে হবে। চুলার হিট মিডিয়ামে রেখে পিঠাগুলোকে রান্না করে নিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিটের মধ্যে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে, কারণ পিঠাগুলো বানিয়ে রান্না করছি। যদি পিঠাগুলো শুকানোর পর রান্না করতাম তখন সময়টা একটু বেশি লাগতো। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। দেখুন পিঠাগুলো প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে ফেলব। নামানোর পর একটু ঝোলটা কমে আসবে। এই চুষি পিঠা খেতে যেমন সুস্বাদু, দেখতে তেমনই মনোমুগ্ধকর। গ্রামীণ পরিবেশের স্বাদ যেন আরও বেড়ে যায়। চুষি পিঠা শুধু খাবার নয়, এটি আমাদের সংস্কৃতি আর শিকড়ের প্রতীক। আপনিও শীতেই পিঠা বানিয়ে আপনাদের প্রিয়জনদের মুগ্ধ করুন। আর যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এরকম আরও সহজ রেসিপি আমার চ্যানেলে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও নিতে পারেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।